ভবন, একতলা এই ভবনের সাইডে নেই কোনো দেয়াল, উপরের দিকেও খোলামেলা। রহস্যময় ঘেরা, রহস্যে ঘেরা এই ভবনকে কেন্দ্র করেই আমাদের পথ চলা। দেখা যাক ভেতরে কি আছে। আমরা একটু ভেতরের দিকে, গ্যারেজের দিকে যাওয়ার চেষ্টা করি। অসংখ্য জনতা এখান থেকে বের হচ্ছে, অনেকেই ঢুকছে। হ্যাঁ, তো ভেতরে আসলে কি হচ্ছে একটু দেখি। এটাই ৩২ নম্বরের সেই রহস্যময় ভবন, একতলা ভবন, যেটার উপরে একতলা কিন্তু মাটির নিচে আসলে আরো পাঁচতলা তৈরি করা হয়েছে। আমরা একটু দেখি, এটাই সেই সিঁড়ি, যে সিঁড়িটা চলে গেছে নিচের দিকে। এখান দিয়ে নামতে হবে, নামার পরে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দেখুন, এখানে পানি। কতটুকু নিচে যাওয়া যায় আমরা আসলে একটু দেখবো, কতটুকু নিচের দিকে যাওয়া যায়। চলুন দেখা যাক। বাবা, নিচে অনেক লোক, অনেক আমজনতা, সাধারণ ছাত্র অনেকেই আছে নিচে। এবং একতলা নিচের দিকে নামতেই আর মনে হচ্ছে বেশি নিচে আর যাওয়া যাবে না, কারণ এরপরে পানি। হ্যাঁ, এরপরে এই পানি। ভাই, এরকম বলা হচ্ছে যে এটার নিচে আরো কয়তলা থাকতে পারে? এটার নিচে আরো তিনতলা থাকতে পারে। এটার নিচে আরো তিনতলা থাকতে পারে বলে তারা ধারণা করছে। তার মানে আমরা একতলা তো অলরেডি নিচের দিকে আসছি, আরো তৃতীয় তিনতলা নিচে থাকতে পারে। কিন্তু প্রচন্ড পরিমাণে ধুলা এখানে এবং অসংখ্য মানুষ দেখতে আসছে। এই দেখুন, এখান দিয়ে যদি একটু দেখাই, এই যে প্রচুর পরিমাণে মাছও আছে এখানে, প্রচুর ধুলা, এখানে টিকাটা খুব কষ্টকর। তারপরে উৎসুক জনতা প্রচুর ভিড় করছে এই রহস্যময় এই ভবনটি দেখার জন্য। ৩২-এ আমরা একটু দেখি এখানে।
হাসিনা নয়, সাদ্দাম নয়, সকল মুসলিম ভাইদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা সজাগ হন এবং সাহস দেখান, ইমানি শক্তি দিয়ে ওদের বিরুদ্ধে লেগে যান। বাংলার জমিনে যেন নির্বাচন তো দূরের কথা, বাংলার জমিনে যেন, এই বাংলার মাটিতে যেন ওরা আর থাকতে না পারে। ওরা যেন এই বাংলার জমিনে।
এরকমটাই বলতেছিল সাধারণ জনতা এবং বিভিন্ন মানুষজন আসলে এরকমটাই স্লোগান দিতেছিল। এক একজনের এক এক মন্তব্য, বক্তব্য যে আওয়ামী লীগ আর ছাত্রলীগ, আওয়ামী লীগ এই ধরনের সংগঠন আর দেখতে চায় না। হ্যাঁ, এই ধরনের রাজনীতি যেন আর না।